হ্যালো বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম জাপানি ভাষা শেখার ভিডিও নিয়ে। আজ আমরা দেখব কিভাবে বাংলার মাধ্যমে খুব সহজে জাপানি ভাষায় কথা বলা যায় সে বিষয় সম্পর্কে নিয়ে। আপনি যদি জাপানি ভাষার একজন নতুন শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আপনি খুব সহজেই জাপানের নিত্য নতুন ওয়ার্ড মিনিং এবং সর্বাধিক ব্যবহারযোগ্য বাক্যগুলি শিখে নিতে পারবেন এই একটি টিউটোরিয়ালের মাধ্যমে। তাই আর দেরি না করে চলুন আমরা আমাদের মূল বিষয়ের দিকে যাই। যেমন আপনার, আপনার এই বাক্যটির জাপানি শব্দটি হবে আনাতানো। আনাতানো অর্থ হলো আপনার। ইনি বা তিনি, ইনি বা তিনি এর জাপানি শব্দটি হবে খোনোকাতা। খোনোকাতা। সে বা তিনি, এটা হবে খারে। সে বা তিনি, এটা হবে খারে। পেন্সিল, এটার জাপানি শব্দটি হবে এমপিকচিল। এমপিকচিল অর্থ হলো পেন্সিল। বই, এর জাপানি শব্দটি হবে হোং। হোং অর্থ হলো বই। কালি, এর জাপানি শব্দটি হবে ইঙ্কু। ইঙ্কু অর্থ হলো কালি। কাগজ, এর জাপানি শব্দটি হবে খামি। খামি অর্থ হলো কাগজ। খাতা নওত। নওত অর্থ হলো খাতা। কলম, এর জাপানি শব্দটি হবে পেন। পেন অর্থ হলো কলম। পিন, এর জাপানি শব্দটি হবে পিন। টেবিল, এর জাপানি শব্দটি হবে চুকুএ। চুকুএ অর্থ হলো টেবিল। চেয়ার, এর জাপানি শব্দটি হবে ইসু। ইছু অর্থ হলো চেয়ার।
দরজা এর জাপানি শব্দটি হবে দোয়া। দরজা দোয়া। জানালা মাদো। মাদো অর্থ হলো জানালা। ছুরি এর জাপানি শব্দটি হবে নাইফু। নাইফু অর্থ হলো ছুরি। রুটি পাং। পাং অর্থ হলো রুটি। মাখন এর জাপানি শব্দটি হবে বাতা। বাতা অর্থ হলো মাখন। কমলা লেবু এর জাপানি শব্দটি হবে অরেঞ্জি। অরেঞ্জি অর্থ হলো কমলা লেবু। আপেল এর জাপানি শব্দটি হবে রিঙ্গো। রিঙ্গো। থালা সারা। থালা সালা। পানি এর জাপানি শব্দটি হবে মেজু। পানি এর জাপানি শব্দটি হবে মেজু। মাংস নিকু। নিকু অর্থ হলো মাংস। সংবাদপত্র এর জাপানি শব্দটি হবে সিংবোং। সিংবোং অর্থ হলো সংবাদপত্র। চিঠি থেগা। থেগা অর্থ হলো চিঠি। ম্যাগাজিন এর জাপানি শব্দটি হবে জাসসি। জাসসি অর্থ হলো ম্যাগাজিন। ধোয়া আড়াও। আড়াও অর্থ হলো ধোয়া। দেখা করা আও। আও অর্থ হলো দেখা করা। গন্ধ খাউরি। খাউরি অর্থ হলো গন্ধ। লেখা খাকু। খাকু অর্থ হলো লেখা। দেখা মিরু। মিরু অর্থ হলো দেখা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। আশা করি এই টিউটোরিয়ালের মাধ্যমে আপনারা খুব সহজে জাপানি ভাষা শিখতে পারবেন, বলতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগে থাকবে। ধন্যবাদ।